আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. আজকে একটা খুবই সিগনিফিক্যান্ট জিনিস তোমাদের সাথে শেয়ার করব, যে অনেকে ইনবক্সে বলো যে ভাইয়া পড়া মনে থাকে না, কি করব? ঠিক আছে, এই পড়া মনে না থাকারটা আসলে কোনো দোষ না, ঠিক আছে। হয়তো অনেকের ব্রেইন অনেক ভালো ফাংশনাল, অনেকে হচ্ছে আরেকটু পরিশ্রম করার লাগে, তবে হ্যাঁ পড়লে সবই পারবা। এইখানে একটা জিনিস সবার আগে বলবো যে খাবারের অভ্যেস, ঠিক আছে। খাবারের অভ্যেসটা কি? যেমন ধরো আমরা কি করি, আমরা অনেক বেশি ভাত খাই, ঠিক আছে, অর্থাৎ শর্করা খাই। আমি পার্সোনালি সাজেস্ট করব অন্তত মাছটা বেশি খাওয়ার, ঠিক আছে, তোমাদেরকে অন্তত যারা দেখতেছো। এর কারণ হচ্ছে যে মস্তিষ্ক গঠনে, ঠিক আছে, মস্তিষ্কের বৃদ্ধিতে যা দরকার মাছে তা অনেক বেশি আছে, ঠিক আছে। আমি যখন ইন্টারমিডিয়েটে উঠি, আমাদের বৈশ্য স্যার নামে একজন স্যার ছিলেন, উনি আমাদের ম্যাথের, উনি বলতেছিল যে মাছ খাবা, মস্তিষ্ক অনেক ভালো ফাংশন করবে। তো পরে আসলে ঘাটে দেখছি যে কথাটা অনেকাংশে সত্য, ঠিক আছে। তো এখন আসো, এটা একটা আউট অফ the topic কথাবার্তা, জাস্ট তোমাদের জন্য একটা সাজেশন। এখন আসো যে পড়া মনে না থাকলে কি করবা। এক হচ্ছে মনোযোগ দেওয়া। আমরা আসলে পড়তে বসি, টেবিলে বসি, ঠিক আছে, টেবিলে বসে সুন্দর মতো মুখটা এইভাবে গালে হাত দিলাম, দিয়ে কি একটা চিন্তা করতেছি, করতে করতে দেখি একটা ঘন্টা পার হয়ে গেছে। এই কাজটা করা যাবে না। টেবিলে বসছো মানে তুমি পড়বা, ঠিক আছে। এখন এইখানে একটা জিনিস সত্য যে তুমি কখনোই টানা একটা ঘন্টা যে পড়বা এর মধ্যে তোমার ফুল মনোযোগ থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, ঠিক আছে। এটা একটা প্রুভেন ফ্যাক্ট। বিশ থেকে পঁচিশ মিনিট তোমার মনোযোগ অন্যদিকে থাকবে। তো এই যে তুমি একটা ঘন্টা টেবিলে বসলা, তোমার পড়া হইলো চল্লিশটা মিনিট, ঠিক আছে। এখন তুমি খেয়াল করো যে তুমি দিনে কতটুকু পড়তেছো। তুমি বলো যে তিন ঘন্টা টেবিলে বসছি, তাহলে টেবিলে কি তিন ঘন্টায় মনোযোগ দিয়ে বসছো? না, তুমি টেবিলে কিন্তু তিন ঘন্টা মনোযোগ দিয়ে বসোনি। এখন পড়া মনে রাখার জন্য যেটা প্রথমে বারবার করতে হবে সেটা হচ্ছে মনোযোগ দিতে হবে। তুমি পড়ে পড়ার টেবিলে বসো, তুমি যেটাই করো তোমার মনোযোগটা রাখতে হবে। তুমি যদি মনোযোগ না দাও, তুমি যদি কনসেন্ট্রেশন দিয়ে না পড়ো, পড়া মনে থাকবে না। তুমি পড়ছো হচ্ছে কি V square is equal to কত, U square plus two A S, ঠিক আছে, সিম্পল। তো এখন কোন একটা বলকে উপরে নিক্ষেপ করা হয়েছে, কোন দিকে? উপরের দিকে। তখন উপরের দিকে নিক্ষেপ করলে কি হয়, তোমার V square U square is equal to minus two G H. তো এই মাইনাসটাই বা কেন, এই আচ্ছা এই মাইনাসটাই বা কেন হলো, ঠিক আছে, আর কেনই বা এরকম হচ্ছে? তুমি যদি মনোযোগ দিয়ে না পড়ো তখন তুমি জিনিসগুলো ধরতে পারবা না। তো কি করতে হবে, মনোযোগ দিয়ে পড়তে হবে। তারপর আসো যে তুলনা না করা। তুলনা করাটা হচ্ছে আমাদের একটা অনেক বাজে অভ্যাস। তুলনা করা বাজে অভ্যাস বলতে যে আমি আমার ফ্রেন্ডের সাথে তুলনা করি, আরে ও তো পাঁচ ঘন্টা পড়তেছে, আমিও পাঁচ ঘন্টা পড়তেছি, আরে ও পাঁচ ঘন্টা পর ভালো রেজাল্ট করতেছে, আমি পাঁচ ঘন্টা পরে কেন ভালো রেজাল্ট করতে পারতেছি না? আরে ভাই, তোমাকে তো বুঝতে হবে, তোমার ক্যাপাবিলিটি তোমাকে জানতে হবে। ও পাঁচ ঘন্টা পড়তেছে মানে ও পাঁচ ঘন্টা পড়ে যে আউটপুটটা দিচ্ছে, তোমাকে সমপরিমাণ আউটপুট দিতে গেলে হয়তো আরও বেশি পড়তে হবে, তোমাকে আট ঘন্টা বা দশ ঘন্টা পড়তে হবে। এখন তার পাঁচ ঘন্টায় যে পড়াটা হচ্ছে, তোমার দশ ঘন্টায় সেই পড়াটা হবে। তো তুমি যদি এখন বলো যে ও পাঁচ ঘন্টা পড়তেছে, আমি পাঁচ ঘন্টা পড়তেছি, ও ভালো রেজাল্ট করতেছে, আমি কেন করতেছি না, এইটা করা যাবে না। এই কম্প্যারিজনে যাওয়াই যাবে না। তোমার যতটুকু সময় লাগে ততটুকু সময় নিয়ে তুমি পড়ো, ঠিক আছে? কোনো কম্প্যারিজনে যাবা না, ঠিক আছে? তুমি তোমার মতো করে পড়বা, বি লাইক you, নিজের মতো হও। তুমি কেন অন্যের মতো হতে যাবা? তুমি কেন অন্যের মতো হইতে যাবা যে আমার ওই ফ্রেন্ডটা ওইভাবে পড়ে আমি ওরকম হবো না? তুমি হ্যাঁ মোটিভেট হতে পারো যে ও অনেক বেশি পড়ে, আমি অনেক বেশি পড়বো, কিন্তু কারো হওয়ার মতো চেষ্টা তোমার তোমার দরকার নাই, ঠিক আছে? যে বি লাইক you, শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তুমি ফলো করবা, ঠিক আছে? যদি তুমি প্র্যাকটিক্যাল মুসলিম হতে চাও, সেই আদর্শ তুমি ফলো করবা, ওনার সব কিছু ফলো করবা। বাদ বাকি তুমি পড়াশোনা বলো, আচার আচরণ বলো, হ্যাঁ ভালো, ঠিক আছে, এটা ভালো, ওকে, কিন্তু কাউকে ফুললি কি করবা না, যে অন্ধ বিশ্বাস করবা না। সো এইখানে হয় কি যে ও বলতে ও পড়তেছে, আমি ওর মতো করে পড়বো, ওর মতো করার দরকার নেই তো বাবা, তুমি তোমার মতো করে করো, সব কিছু নিজের মতো করে করে নিবা। এরপরে আসো যে টেকনিক খুঁজে বের করা। টেকনিক খুঁজে বের করা বলতে কি, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। টেকনিক খুঁজে বের করা বলতে যে তোমার কিভাবে পড়লে মনে থাকে। এক হচ্ছে তুমি যদি পড়ে যাচ্ছ সেটা একটা, আর পড়ার সাথে লিখতেছো সেটা, বা পড়ে লিখতেছো সেটা একটা জিনিস। কি, এক হচ্ছে শুধু পড়া, অনলি রিডিং, এইভাবে তোমার মনে থাকতেছে, ওকে that's good. তারপর তোমার অনেক সময় মনে হয় কি read then write, read then write, আবার কি যে read with write, with write, এই তিনটা ওয়েতে পড়া যায়। যে তুমি একবারে পড়ে গেছো, পড়ার পরে তুমি লিখছো, আবার পড়তেছো, পড়ার সাথে সাথে লিখতেছো। তো আমি পার্সোনালি সাজেস্ট করবো যে তুমি একটা জিনিস পড়লা, পড়ার সাথে লিখলা, বা তুমি পড়ে নিলা, পড়ার শেষে সেটা কতটুকু পড়ছো তুমি লিখো। কিন্তু কথা হচ্ছে তোমাকে লিখতে হবে। তুমি পড়ে গেলা কিন্তু তুমি লিখলা না, তাহলে দেখা যাবে যে পরবর্তীতে এটা অনেক বেশি ভুল হবে। সো এই জিনিসটা করা যাবে না, প্র্যাকটিসটা করতে হবে। তারপর হচ্ছে কি বারবার পড়া। কি করতে হবে? বারবার পড়তে হবে। এখন কেউ তো ভাইয়া শেরে বাংলা একে ফজলুল হক না যে একটা বই একবার পড়ে আমরা ছিঁড়ে ফেলে দেবো, এরকম কি কেউ? এরকম তো কেউ না। তো তোমাকে একটা জিনিস বারবার পড়তে লাগবে। তুমি যদি পড়ার মধ্যে না থাকো, সেই জিনিসগুলো তোমার মেমোরি থেকে আউট হয়ে যাবে, ঠিক আছে? কারণ কি, মস্তিষ্ক যখন কোনো একটা জিনিস নিয়ে ভাবে না, তখন সেটা মস্তিষ্ক থেকে অটোমেটিক কী হয়, ইরেজ হয়ে যায়। সো এই ইরেজটা হইতে দেওয়া যাবে না। তোমাকে কী করতে হবে, কন্টিনিউয়াসলি অল্প করে পড়ো, তোমাকে পড়তে হবে, ঠিক আছে? ফাইনালি আরেকটা যেটা সাজেশন তোমাকে দিব, যে ধর্মীয় অনুশাসন মেনে চলা। ধর্মীয় অনুশাসন বলতে যে অন্তত মুসলিম যারা আছো পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বা, ঠিক আছে? সিজদা যখন দিবা তখন দেখবা যে তোমার মাথাটা কি হয়, একদম ফ্লোরের সাথে ঠেকে যায়, যার কারণে তোমার ব্লাড ফ্লোটা কি মস্তিষ্কে অনেক ভালো চলাচল করবে, ঠিক আছে? তেমনি একইভাবে তুমি যারা হিন্দু আছো বা খ্রিস্টান আছো, তুমি মন্দিরে যাও, তুমি গির্জায় যাও, কিন্তু কথা হচ্ছে যে তুমি তোমার রবের সামনে কি করো, একটা সিজদা অন্তত দাও, বা সিজদা যখন যাবা একটু সময় নিয়ে যাবা, কারণ কি তোমার ব্লাডের ফ্লোটা কি হবে, অনেক ভালো হবে, মস্তিষ্কে ব্লাডের ফ্লোটা ভালো হবে, ঠিক আছে? এটা একটা হ্যাক আর কি। তো এই, এই কয়টা জিনিস আসলে মনে রাখা বা মন যদি তুমি করতে পারো তাহলে পড়া ইনশাল্লাহ তুমি মনে রাখতে পারবা, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।